আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি চাট মশলা কিংবা চটপটির মশলা যাই বলেন না কেন ওইটা তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে আমি দশ বারোটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ জিরা গুঁড়া, দিয়ে দিব এক চামচ মৌরি কিংবা মিষ্টি জিরা যাই বলে চিনেন না কেন। তারপর দিয়ে দিব এক চামচ লবঙ্গ, তারপর দিয়ে দিব এক চামচ গোলমরিচ, এক চামচের থেকে একটু কম দিয়েছি কালো জিরা। তারপর মেথি দিয়েছি এক চামচ, সাদা সরিষা কালো সরিষা এক চামচ দিয়ে দিলাম। এবার এসব উপকরণ কিন্তু অত্যন্ত ঝাঁঝালো, এই ঝাঁঝ ব্যালেন্স করার জন্য দিতে হবে ধনিয়া। ধনিয়ার পরিমাণ কিন্তু তুলনামূলক একটু বেশি হবে। আমার আস্ত ধনিয়া না থাকার কারণে ঘরে থাকা গুঁড়া ধনিয়ে আমি অ্যাড করে দিব। তারপর আলাদা এই জন্য নিয়ে নিলাম একটা বাটিতে তিন টেবিল স্পুন। কোনো কারণে ভিডিওটা দেখা যাচ্ছে না। প্রথমে আমি শুকনো মরিচকে একটু নেড়ে চেড়ে নিব খানিকক্ষণ। তারপর একে একে উপকরণ দিব, সব উপকরণ একসাথে দিব না। গোলমরিচ, লবঙ্গ, তারপর মেথি দিয়ে দিচ্ছি প্রথমে। তারপর এগুলোকে একটু নেড়ে চেড়ে জিরা, দুই ধরনের জিরা দিয়ে দিলাম। জিরা দেওয়ার পরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। একটু হালকা হয়ে আসলে সরিষা আর কালো জিরা দিয়ে দিলাম। তারপর একটু গ্রান বের হওয়ার পরে আমি ধনিয়া গুঁড়া অ্যাড করে দিচ্ছি। ধনিয়া গুঁড়া অ্যাড করার পরে তাপ কমিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে ঠান্ডা করে এবার ব্লেন্ডার করতে চলে এসেছি। ব্লেন্ডার করার পরে একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রেখে দিবেন, এক মাসের জন্য রাখা যাবে। যদি বেশি দিন রাখতে চান তাহলে নর্মাল ফ্রিজে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।